আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি ডিএক্সএন পুচং প্রিমা, আমাদের প্রিয় লিডার ডক্টর ফেরদাউস স্যারের অফিসে। আলহামদুলিল্লাহ, আমরা একটা খুশির খবর, যেটা হচ্ছে আমাদের আজিজুল ইসলাম ডিএক্সএন থেকে যে বোনাসটা আসছে, এই বোনাসটা উনি কিন্তু ক্যাশ নিচ্ছেন।
ওনার যে ভাই।
তো আজকের অনুভূতিটা হচ্ছে, দেখুন যে মানুষ যে ডিএক্সএন বিজনেস করে এখান থেকে একটা ইনকাম পাচ্ছে, তার একটা প্রমাণ কিন্তু এই আজিজুল ভাইয়ে তা দেখানোর জন্য আপনি আজকে ভিডিওটা করা। তাই দেখুন, ডিএক্সএন থেকে একটা ক্যাশ ইনকাম করা যায়, এটাই হচ্ছে তার প্রমাণ। তো আমরা আজিজুল ভাইয়ের কাছে আজকে ক্যাশটা তুলে দিব, যে এখন আপনি আপনার অনুভূতিটা শেয়ার করেন, যে আপনি বোনাস পেয়ে আপনার অনুভূতি কি?
আসসালামু আলাইকুম, good morning, good morning DXN. আসলে আমার যে অনুভূতিটা, আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ যে ডিএক্সএনে আসছি প্রোডাক্ট ব্যবহার করে সুস্থ থাকার জন্য, আর প্রোডাক্টের বিশ্বাস নিয়ে আসছি, বিজনেসটা হচ্ছে পরে। তা আমি প্রোডাক্ট ব্যবহার করে খুব উপকার পাইছি। একসাথে আমার যে একটা ইনকাম আসছে, বেসিক একটা ইনকাম, তো এটার জন্য আমি আবারও আলহামদুলিল্লাহ বলতেছি। কারণ এটা আসলে একটা এক্সাইটেড বিষয় যে কীরকম আমি নিজে প্রোডাক্ট ব্যবহার করলাম, তার থেকে ইনকাম আসলো। তা আমার স্বপ্ন হলো প্রথম যে আমি ডিএক্সএন সিস্টেমে স্টার ডায়মন্ড হতে পারি, 3 নম্বর পজিশন। তা আমার জন্য সবাই দোয়া করবেন। আর আপনারা ইচ্ছা করলে ডিএক্সএন সাথে জয়েন হয়ে আপনাদের একটা বেসিক একটা ইনকামের রাস্তা বাইর করতে পারবেন। কারণ আমরা অ্যাক্টিভ ইনকাম করি সবসময়, কারণ কোম্পানিতে চাকরি করি বিধায় আমাদেরকে কোম্পানি টাকা দেয়। যখন কোম্পানির কাছে কাজ থাকবে না, আমাদেরকে কোনো টাকা দেবে না, তা আমাদের ইনকাম বন্ধ হয়ে যাবে। তা আমরা চাই যেহেতু ডিএক্সএন একটা ভালো প্ল্যাটফর্ম, ইন্টারন্যাশনাল একটা বিজনেস, তা আমরা সবাই চেষ্টা করবো যাতে ডিএক্সএন এসে প্রোডাক্ট ব্যবহার করে বিজনেসটাকে এগিয়ে নিয়ে যেতে এবং লিডারদেরকে ফলো করে যাতে একটা সফলতা অর্জন করতে পারি, যাতে ফ্রিডম একটা লাইফ উপভোগ করতে পারি। তা আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, good morning, good morning DXN.
জি, ধন্যবাদ আমাদের আজিজুল ভাইকে। ইনি আজকে ওনার বোনাসের একটা অনুভূতি শেয়ার করছেন। আমাদের সাথে আছেন senior star diamond Sajib Hossain, তিনিও একটা ভালো হ্যান্ডসাম ইনকাম করতেছেন, আপনারা অনেকে চিনেন। আমাদের সাথে আছে স্টার ডায়মন্ড নাসির ভাই, তিনিও অনেক ভালো একটা ইনকাম করতেছেন। আমাদের সাথে আছেন কামিন স্টার ডায়মন্ড খলিলুর রহমান, খুবই শীঘ্রই ডায়মন্ড পজিশন অর্জন করবে। এই যে আজকে আমাদের সাথে আছেন রাসেল ভাই, রাইট? রাসেল ভাই আজকে তিনি অফিসে আসছেন নতুন। তো দেখুন, সবাই কিন্তু ইনকাম করার উদ্দেশ্যে এবং এখান থেকে সফলতা অর্জন করার উদ্দেশ্যে আমরা কিন্তু বিজনেসটা শুরু করছি। তো তাদের মতন যদি আপনারা হতে চান, যে তাদের মতন যদি আপনারা সফলতা অর্জন করতে চান, তাহলে অবশ্যই আপনাকেও শুরু করতে হবে। এখানে কোনো টাকা পয়সা লাগতেছে না, জাস্ট আপনি ডিএক্সএন এর যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটা ইউজ করেন, অন্যের সাথে শেয়ার করে। আজকে কিন্তু এই যে সজীব ভাই সিনিয়র ডায়মন্ড, আমাদের নাসির ভাই আছেন উনি ডায়মন্ড, আমাদের খলিল ভাই ডায়মন্ড হতে যাচ্ছে, আমাদের আজিজুল ভাই আজকে যে একটা ইনকাম করতেছেন। এইভাবে সবারই কিন্তু হবে। তাহলে আপনিও শুরু করেন, ইনশাল্লাহ প্রত্যেকে সফলতা অর্জন করবেন। এবং স্পেশালি আমাদের রাসেল ভাইয়ের জন্য অনেক শুভকামনা রইল, তিনি যেন এখান থেকে সফলতা অর্জন করতে পারে, এবং আমাদের আজিজুল ভাইয়ের জন্য এবং সবার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।